সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। যারা দেশের বাহিরে কিংবা দেশ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে প্রতি বছর জুন জুলাই মাসে আমাদের বাংলাদেশে একটি বাজেট পেশ হয়। এই বাজেট পেশ হওয়ার কারণ হচ্ছে সাধারণ মানুষ যাতে তাদের নিত্যপণ্য সহ আমদানি রপ্তানিতে যেই সব পণ্যগুলো আমাদের ব্যবহার্য প্রতিদিনের, সেই এই ব্যবহারের উপর যে কর আরোপ হয়, এটার উপর নির্ভর করেই আসলে মূলত বাজেটগুলো তৈরি হয়। আপনারা জানেন যে এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকার নতুন দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ সনের জন্য একটি বাজেট পেশ করতে যাচ্ছে। সেই বাজেটটা হচ্ছে এই আমাদের মৌলিক চাহিদার উপর, অর্থাৎ আমাদের যে মৌলিক চাহ পাঁচটি চাহিদা রয়েছে, সেটা হতো সেটা হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। সব কয়টির উপর একটা অমানবিক অযৌক্তিক একটি কর বসানোর জন্য একটা প্রচেষ্টা চালাচ্ছে। আর এই করকে এই কর প্রচেষ্টাকে নিয়ে যারা বেশি আন্দোলিত এবং উল্লসিত সেটা হলো বাংলাদেশের রাজস্ব বোর্ড। তার কারণ এই রাজস্ব বোর্ড যখন তাদের করগুলো পাবে তখন দেখা যাবে যে সাধারণ মানুষের চেয়ে, দেশের চেয়ে এই যারা কর কর্মকর্তা আছেন তারা সবসময় লাভবান বেশি হয়ে থাকেন। তার কারণ আপনি দেখেন, বাংলাদেশে যারা কর কমিশনে চাকরি করছেন, বাংলাদেশের একটি পিয়নও কোটি কোটি টাকার মালিক। তার কারণ একটাই, তারা এদেশের সম্পদ যখন করের আওতায় নিয়ে, যখন পনেরো পার্সেন্ট বিশ বিশ পার্সেন্ট ভ্যাটের আওতায় নিয়ে যখন তারা এই করগুলো আদায় করে, তখন সাধারণ মানুষ মরে আর তারা লাভবান হয়, কোটি কোটি টাকার মালিক হয়। আমি চ্যালেঞ্জ করলাম আজকে, বাংলাদেশের এমন একটি কর অঞ্চলের অফিসার নেই তাদের কোটি কোটি টাকা নেই, তারা কোটি কোটি টাকার মালিক। বাংলাদেশ সরকার প্রতি বছর যখন দুর্নীতি দমন কমিশনকে সেই অনুমোদন দেওয়া হয়, তখন দেখা যায় যে এই কর কমিশনাররা কোনো না কোনো ফাঁক দিয়ে তারা বের হয়ে যাচ্ছে। কিন্তু বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা আবারও একটি নতুনভাবে বাংলাদেশের সাধারণ মানুষের উপর কর বসানোর জন্য একটি অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেটা গত কয়েকদিন ধরে মিডিয়াতে উঠে আসছে। আমি আজকে তারই একটি ধারা বর্ণনা আপনাদেরকে দেব। সেই ধারা বর্ণনার মধ্যে রয়েছে আপনার, আপনি যদি আমি আমি একটু গল্প আকারে এই বিষয়টা বলতে চাচ্ছি, তার কারণ আপনি যদি মনে করুন যে আপনি এই সপ্তাহের ছয়টি দিন আপনি বাড়িতে থাকেন কিংবা অফিস করেন কিংবা কৃষিকাজ কৃষিকাজ করেন কিংবা ব্যবসা করেন, আপনি যেই যেই এই লাইনেই থাকুন না কেন, যে যেই আপনার পদেই থাকেন না কেন, আপনার যখন একটি বিনোদনের প্রয়োজন হবে আপনাকে যেতে হবে কক্সবাজার, কিংবা আপনার ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে যেতে হবে কোনো একটা ভালো রেস্টুরেন্টে। আপনি যখন সেই রেস্টুরেন্টে যাবেন, যখন আপনি দুপুরের খাবার কিংবা রাতের ডিনারটা করবেন, তখন আপনাকে খাওয়ার প্রতি মানে শতকরা পনেরো পার্সেন্ট ভ্যাট সেটা তাকে তাদেরকে দিতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে এক হাজার টাকা খান, তাহলে এই পনেরো পার্সেন্ট ভ্যাট হিসাবে এক হাজার টাকা যত টাকা হয় আপনাকে সেই টাকাটা রাজস্ব বোর্ডকে দিতে হবে। আমি আরেকটি লাইনে আসছি এই মুহূর্তে। আরেকটি বিষয় হচ্ছে, আপনি কক্সবাজার গেলেন, আপনা আপনি খুব নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আপনাকে নন এসি একটা রুম নিতে হবে এক হাজার কিংবা দুই হাজার টাকা দিয়ে, আপনাকে পনেরো পার্সেন্ট ভিট ভ্যাট দিতে হবে পনেরো পার্সেন্ট। আপনাকে আপনি একটি শার্ট পছন্দ করেছেন, ভালো একটি শার্ট কেনার জন্য আপনি যখন যাবেন তখন একটা প্যান্ট কিংবা শার্ট কিংবা একটা যে কোনো একটা বস্ত্র কিনতে যাবেন, তখন আপনাকে পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়ে ওই বস্ত্র আপনাকে কিনতে হবে। শুধু এতেই থেমে নেই, আপনি যদি মিষ্টি পছন্দ করেন, মনে করুন যে আমি মিষ্টি খুব পছন্দ করি, আমার ছেলে মেয়েদের জন্য আমি এক কেজি মিষ্টি কিনে নিয়ে যাব। মনে করুন পাঁচশো টাকা এক কেজি মিষ্টির দাম, ভালো এক কেজি মিষ্টির দাম একেবারে সর্বনিম্ন পাঁচশো টাকা কেজি। এই পাঁচশো টাকার মেজি মিষ্টিটাকে আপনাকে পঁচাত্তর টাকা ভ্যাট দিয়ে, অর্থাৎ পাঁচশো পঁচাত্তর টাকা দিয়ে আপনাকে এক কেজি মিষ্টি কিনতে হবে। শুধু এটাই নয়, আমরা গত দুই মাসের যদি বাজার দর নিয়ে চিন্তা করি, তাহলে আপনার সয়াবিন তেলে কেজিতে বেড়েছে আট টাকা, চাউলে পার কেজি, অর্থাৎ যেগুলো আপনার নাজির ইসাইল থেকে শুরু করে যেগুলো দাদা রাইস, বিভিন্ন ধরনের রাইস, যেগুলো চিকন রাইস, এই রাইসগুলোকে তারা প্রতি বস্তায় দুই থেকে তিনশো টাকা দরে বেশি দরে বিক্রি হচ্ছে বাংলাদেশে। আসলে ভাই, আমরা এই মুহূর্তে যেমন একটি অপরাজনীতি নিয়ে আমরা ব্যস্ত, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা সাংবাদিক, প্রতিটা মানুষ এখন রাজনীতি নিয়ে ব্যস্ত। এই কৌশলে বর্তমান সরকার, অতীতের সরকার, আসলে কোনো সরকারকেই আমরা ভালো বলতে পারছি না। কেউ কখনো কোনো সরকারই আসলে এই দরিদ্র বান্ধব নয়, কোনো সরকারই সাধারণ মানুষের কথা চিন্তা করছে না, কোনো সরকারই এদেশের যে জনসাধারণের কথা চিন্তা করছে না। তারা কোনো ক্রমে কোনো প্রকারে যদি সেই করটা সাধারণ মানুষের উপর চাপিয়ে দিতে পারে তাহলেই তাদের হলো, কারণ তাদের পকেটটা ভারী হয়ে গেল। আপনারা জানেন যে আমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষের প্রতিটা ক্ষেত্রে মানুষ যে কতটা কি পরিমাণ কষ্টে আছে, মানুষ যে কতটা অভাবে রয়েছে, সেটা যদি এরকম যারা দুর্নীতিবাজ, যারা এদেশের রাজনীতিতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে দেশ থেকে পালিয়েছে কিংবা পালানোর জন্য আবারও চেষ্টা করছে, এই ধরনের অপরাজনীতিবিদ, এই যে আপনার অপসংস্কৃতিবিদরা, যারা এদেশের যারা বড় বড় ব্যবসায়ী, যারা আপনার মনে করুন যে এই সিন্ডিকেটের মাধ্যমে কোটি কোটি টাকা কামিয়েছে, এই তারা যদি সাধারণ মানুষের কথা চিন্তা করত তাহলে বাংলাদেশ হয়তো এতটা করের বোঝা সাধারণ মানুষের উপর চাপিয়ে দিত না। এবং এই করের বোঝা চাপানো মানে হলো সাধারণ মানুষকে আবার নতুন করে জবাই করা। তার কারণ হচ্ছে এই যারা কোটি কোটি টাকার মালিক তারা বাংলাদেশে কখনোই এই পনেরো পার্সেন্ট ভ্যাটের আওতাতেও আসবে না। তার কারণ তাদের কুরবানি হোক, রোজার ঈদ হোক, তারা Singapore, Malaysia, Switzerland, Italy, France, আপনার আমেরিকা, দুবাই শহরে তারা এই তাদের স্ত্রী ছেলে মেয়েদের জন্য তারা বাজার করে, মার্কেট করে। কিন্তু আমাদের মতো যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা আমরা পাঁচশো টাকার প্যান্ট ক্রয় করি, যারা আমরা তিনশো টাকার শার্ট কিনি, আমাদের উপর এই করটা আপনার যখন চাপিয়ে দিবে তখন আমাদের সাধারণ মানুষ তাদের তাদের যে শখ আহ্লাদটা রয়েছে সেটা আরও আরও স্থবির হয়ে যাবে, আরও সংকুচিত হয়ে যাবে। তখন মানুষ চিন্তা করবে যে আসলে এই পৃথিবীতে থেকে বেঁচে থাকার চেয়ে আমার মনে হয় মৃত্যুটা শ্রেয়। আমরা এই মুহূর্তে আমরা এটাই দেখছি। আপনারা জানেন যে প্রতি বছর যে রাজস্ব বোর্ড যেভাবে রাজস্ব আদায় করতে থাকে সাধারণ মানুষের কাছ থেকে, এতে সাধারণ মানুষের দেশের যতটা লাভ হয় তার চাইতে দ্বিগুণ লাভ হয় এই রাজস্ব বোর্ড কর্মকর্তাদের। আপনারা দেখেন, আমি একটু আগে যেই বিষয়টা বলেছি যে বাংলাদেশের মধ্যে যারা রাজস্ব বোর্ডে চাকরি করে, এই রাজস্ব বোর্ডের কর্মকর্তা থেকে শুরু করে কর্মচারী, এমনকি তাদের পিয়নরা পর্যন্ত কোটি কোটি টাকার মালিক। আমি অনুরোধ করব, এই যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা যদি এই করের বোঝাটা সাধারণ মানুষের দিকে না চাপিয়ে যারা ধনী মানুষ রয়েছেন, যারা ধনাঢ্য পরিবার রয়েছেন তাদের উপর চাপিয়ে দেওয়া হোক, তারপর দেখবেন এটার প্রতিবাদটা কিভাবে হয়। তারা যদি রাস্তায়ও না নামে, তারা তারা হাতে কলমে আপনাদেরকে বুঝিয়ে দিবে কিভাবে সেই কর আদায় করতে হয়। সম্মানিত আমার প্রিয় ভাই বোনেরা, যারা আমার ভিডিওগুলো দেখছেন, আমি আসলে এই পূর্বেই বলেছিলাম যে আমি কোনো অর্থ ইনকামের জন্য ভিডিও করতে আসি না। আমি সাধারণ মানুষের কথা বলি, সাধারণ মানুষকে নিয়ে চিন্তা করি। যদিও আমি খুব বেশি বড় কোনো রাজনীতিবিদ নই, কোনো বড় সাংবাদিক নই, তারপরেও আমি সাধারণ মানুষকে নিয়ে চিন্তা করি। এই সাধারণ মানুষকে আজকে বলবো যে আপনারা যাতে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সালের যেই এই আপনার এই কর নিয়ে যদি আলোচনা হয় অবশ্যই আপনার প্রতিবাদী হয়ে উঠুন এবং এই বাজেটকে যাতে তারা সুফল না করতে পারে, আমাদের যে পাঁচটি মৌলিক চাহিদার উপর যাতে কোনো প্রকার কর না বসাতে পারে, এই বিষয়টা নিয়ে আমরা চলুন আবার নতুন করে আন্দোলন করি এবং এই আন্দোলনকে বেগবান করার জন্য আমরা একটি কথা বলি যে সাধারণ মানুষের উপর কর নয়, কর দিতে হলে আমাদের আমাদের যে অর্থনৈতিক অর্থনৈতিক যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে আমাদের কতটা আয় আছে, এই আয়ের উপর কতটা কর দিলে আমরা সাধারণ মানুষ বাঁচতে পারি এবং সাধারণ মানুষ এই সাধারণ জীবনে চলতে পারি, এটাই কিন্তু আমরা আমাদের প্রত্যাশা। সম্মানিত ভাই বন্ধুরা, আমরা আশা করব যে আপনারা আমার সাথে একমত হয়ে সবাই এ ব্যাপারে উদ্যোগী হবেন, যাতে আমরা পঁচিশ সালে কোনো প্রকার আমাদের মৌলিক পাঁচটি চাহিদার উপর যাতে কোনো কর না বসানো হয়, এটা নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।